বিয়ের পর বাবার বাড়ি ত্যাগ করে আসা একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে কি সবার মন জয় করে নিতে পারে? সে কি সবার মনের মতো হতে পারে? তবে বাস্তব উপলব্ধি কি বলে জানো? বাস্তব উপলব্ধি এটাই বলে, যতদিন পর্যন্ত আমরা এই সংসারে প্রত্যেকটা মানুষের স্বার্থ সিদ্ধি করতে পারবো, প্রত্যেকটা মানুষের মনের মতো করে চলতে পারবো, নিজের মতো করে নয়, তাদের মতো করে চলতে পারবো, তারা তাদের মতো করে আমাদের ব্যবহার করতে পারবে, ততদিনই হয়তো আমরা তাদের মনে একটু হলেও জায়গা করে নিতে পারবো। তবে সেই জায়গা কিন্তু স্থায়ী নয়। যতদিন পর্যন্ত তুমি নিজের ভালোটা বুঝতে শিখবে, ততদিনে কিন্তু তাদের মন থেকে তোমার বের হওয়ার জায়গাটাও পাকাপোক্ত হয়ে যাবে। তো যাই হোক, দাঁড়াও, আরও অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে 4টে, আর আজকে বিকেল 4টে থেকেই তোমাদের সঙ্গে ব্লগটি শেয়ার করছি। সবাই তো প্রত্যেক দিন সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী কাজকর্ম করি সেগুলোই দেখো, সেগুলোই বেশিরভাগ টাইম শেয়ার করা হয়। তবে বিকেলেও যে আমার প্রচুর কাজকর্ম থাকে সেটা কিন্তু কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তাই আজকে বিকেল থেকেই শুরু করলাম ব্লগটি। আজকে বিছানাটা গুছিয়ে নিলাম সবার প্রথমে। আসলে কি বলতো, ছেলে যখন দুপুরবেলা ঘুমোয় ঠিক তখনই আমি ওকে মশারি টাঙিয়ে দিই। জানি আমাদের এখানে মশার প্রকোপ খুব কম শহরের তুলনায়, তবে যেটুকু যা মশা রয়েছে তা মোটামুটি করে একটা বাচ্চার ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। তাই আমার সোনার ঘুমে যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে তাই মশারিটাকে টাঙিয়ে দেওয়া, আর সেই সাথে সাথে নিজেও একটু বিশ্রাম নিয়ে নিই। আর এই সময়টুকুই পাই নিজেকে একটু বিশ্রাম দেওয়ার জন্য। এরপরে সোনা উঠে গেলে আবার মায়ের ডিউটি শুরু হয়ে যায়। সোনাকে খাওয়ানো থেকে শুরু করে বিকেলের কাজকর্ম, রাত্রে রান্নাবান্না, আরও নানান রকম কাজ থাকে। সবটাই তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ওই তোমাদের সঙ্গে মোটামুটি অল্প অল্প কিছু কিছু কাজকর্মই কিন্তু শেয়ার করা হয়। তো যাই হোক, সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে হাত মুখ ধুয়ে দিয়েছি। আর তারপর বিকেলবেলা আমার ছেলেটা দুধই খায়, ওকে একটু দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়েছি। ও আজকে নিজে হাতে একটু খেয়েছে, আর বাদবাকিটা আমিই খাইয়ে দিয়েছি। কিছু কিছু খাবার ও নিজে হাতে খেতে বেশি পছন্দ করে, তবে ভাতটাও যদি একা হাতে খেতে পারতো তাহলে আমার কিন্তু চিন্তা ভাবনাটা অনেকই কমে যেত। এ পর্যায়ে দুপুরে যে সমস্ত জামা কাপড়গুলো আমি রোদে দিয়েছিলাম, মানে ভেজানো ছিল, সেগুলোকে একটু আলনাতে গুছিয়ে রাখলাম। এই আলনাটা আমার কাছে এতটা প্রিয় জায়গা, যে জায়গাটা যদি একটু হলেও অগোছালো থাকে না, আমার একটু ভালো লাগে না। তাই বলতে পারো সবসময়ই চেষ্টা করি এই আলনাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য।
এরপরে বরের যে সমস্ত জামা কাপড়গুলো বাইরে বের করা ছিল আর আমার শাড়ি থেকে শুরু করে বেশিরভাগ কিছুই কিন্তু এই যে শোকেসের কাবার্ডটাতে রেখে দিচ্ছি। যদিও বা বিয়ের পরে কিন্তু আমাদের শোকেসের কাবার্ড ভাগ হয়ে গেছে, যে সাইডটা আমাকে খুলতে দেখলে ওই সাইডটাতে আমার বরের জামা কাপড় রাখা থাকে, আর বাদবাকি বাদিকে যে সাইডটা দেখলে ওটাতে কিন্তু আমার শাড়ি বলো কুর্তি বলো সমস্ত কিছুই ভাঁজ করে রাখা থাকে। তবে যেহেতু বরের জামা কাপড় একটু হলেও কমতি হয়েছে, কেন কি বরের বেশিরভাগ জামা কাপড় এখন থাকে আলমারিতে, তাই ভাবলাম ওই কাবার্ডের কিছুটা অংশ যখন ফাঁকা রয়েছে তাহলে কয়েকটা শাড়ি আমি ওই শোকেসের মধ্যেই ভরে রাখি। সেগুলোকে ভরে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। জানো তো, মাটির ঘর অন্তত করে যদি তিনবার ঝাড় দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তবে পারি না, সমস্ত কাজ সামলে ঘর তিন চারবার করে ঝাড় দেওয়া আর কোমরেও পারে না জানো। তাই সকালে একবার আর বিকেলে একবার করেই ঘরটাকে ঝাড় দেওয়া হয়। ঘরটাকে ঝাড় দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। সোনার সুজি শেষ হয়ে গিয়েছিল, তাই সুজিটাকে ভাজা করে নিলাম। একসাথে দু প্যাকেট সুজি ভাজা করেছি। আর এই দেখো, সে কথা বলতে বলতে লবণটাকেও আমি কিন্তু বয়ামে ভরে নিচ্ছি। লবণ ভরার জন্য আমি সব সময় কাচের বোতলই ব্যবহার করি। আর একটা কথা কি জানো তো, কখনও কিন্তু রান্নাঘরে লবণের কমতি রাখতে নেই। আমারও থাকে না, ওই মিট কেসের মধ্যে আমার কিন্তু লবণ এক্সট্রা করে আনাই থাকে। আর দেখো, প্রত্যেকবার যখন আমার লবণ শেষ হয়ে যায় তখন আমি কাচের জারটাকে সুন্দর করে ধুয়ে মুছে তারপর লবণ ভরি, আর লবণের মধ্যে 5টা করে লবঙ্গ ভরে দিই। তাতে করে সংসারে অনেক পজিটিভিটি আসে গো। কিছু কিছু নিয়ম কুসংস্কার মনে হলেও সেগুলো কিন্তু কুসংস্কার নয়। আর তার উপরে আমরা বাঙালিরা কিন্তু কুসংস্কারই বলো আর সংস্কারই বলো, এই সমস্ত টুকিটাকি জিনিসে কিন্তু বেশ বিশ্বাসই করি, তাই না? তো যাই হোক, গল্প করতে করতে রান্নাঘরের কাজটাকে কিন্তু সেরে ধুয়ে তারপর উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন তো পাতা ঝরার সময় কী যে ভীষণ পরিমাণে পাতা পড়ে উঠোন নোংরা হচ্ছে তা আর কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে জানো তো, এই ঝাঁটাটা নতুন বাঁধা হয়েছে। আগে যে সমস্ত ঝাঁটা ছিল লাঠি বাঁধা, সেগুলো দিয়ে আমি খুব একটা ভালো করে উঠোন ঝাড় দিতে পারতাম না। তবে এই ঝাঁটাটা এতটা সুন্দর, উঠোন ঝাড় দিতে কোনো কষ্টই হয় না। আর সে কথা বলতে বলতে দেখো, এই সামান্য বিকেলবেলাতেই পুরো কলের পরটা পাতা ঝরে একদম নোংরা হয়েছিল, সেটাকেই ঝাড় দিয়ে নিলাম। আসলে কি বলো তো, কলের পরে তো বেশিরভাগ সময় আসা হয়, তাই এটাকেও না ঠিকঠাক মতো পরিষ্কার করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের হাতেই থাকে। আর তার উপরে জানো তো, বিকেলবেলাতেও যদি একটু ঘর দোর বলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা না যায়, হুটহাট করে যদি একটা বাড়িতে মানুষ চলে আসে তারাই বা কী ভাববে, তাই না? তারা তো আর ভাববে না যে পাতা পড়েছে নোংরা হয়েছে, তারা ভাববে বউটা মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করতেই জানে না। সেই জন্য প্রত্যেকটা দিন যতই কষ্ট হোক আমার ঘর সংসার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। এরপর সন্ধে হয়ে গেছিলো, আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর সন্ধেটা আমার সন্ধে মনেই হয় না যদি না এক কাপ চা থাকে।
যেমন সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত আমি চা না ভীষণ ভালোবাসি। চা না খেলে আমার দিন যেমন শুরু হয় না, তেমন চা না খেলে আমার দিন কিন্তু শেষও হয় না। এ পর্যায়ে গল্প করতে করতে আমাদের রাতের খাবারটা কিন্তু খেয়েই নিয়েছি। আর তারপর দেখো কাজকর্ম এগিয়ে রাখলাম। যতটা থালা বাসন ছিল রাত্রে সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে মেজে রেখেছি। একটা কোনো কিছু বাকি নেই যে সেটা এঁঠো পড়ে আছে। তাতে করে কী হবে, আমার আগামী দিনের সকালটা কিন্তু আরও ঝটপট শুরু হবে, কাজগুলো আরও অনেক এগিয়ে যাবে। এখানে থালা বাসন থেকে শুরু করে ছোট্ট চামচ, হাতা, কাপ সমস্ত কিছু, এমনকি গ্যাস বার্নারের যে প্লেটটা থাকে সেটাও কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর তারপর ও ঘরে নয়, আজকে আমার ঘরের টেবিলে এগুলোকে জল ঝরাতে দিলাম। সারা রাত এখানেই থাকবে, তারপর সকালবেলা উঠে কিন্তু এগুলোকে আমি ঘরে নিয়ে যাব। আর এই যে দেখো আমার বরবাবু, সে এমনভাবে নিজের স্কিনটাকে যত্ন করতে ভালোবাসে, কতটা পরিমাণ ক্রিম তার মুখে লাগিয়েছে সেটা দেখো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আমি বললাম, তোমার মুখটা একটু ঘুরিয়ে দেখাও, দর্শকরাও দেখুক, আমার অডিয়েন্সরাও দেখুক যে তুমি কতটা পরিমাণে রূপচর্চা করতে পছন্দ করো। জানো তো, এই যে টাইমটা, মানে ওনার রূপচর্চা করার টাইমটা, যতক্ষণ পর্যন্ত আয়নার সামনে থাকবে ওই আয়নার কাছে আমি কিন্তু যেতে পারবো না, পুরোটা আয়না তার দখলেই থাকবে। সে এতটাই শৌখিন, এতটাই পরিপাটি। জানো, শুধু ঘরবাড়ি পরিপাটি রাখলেও হয় না, তার সাথে সাথে মানুষকেও কিন্তু পরিপাটি থাকতে হয়। আর আমার বর একদম পারফেক্ট পরিপাটিতে, জানো তো, সত্যি ও ভীষণ নিজেকে ভালোবাসে, আমি যেটা ফিল করি আর কি। তো চলো, অনেক হয়েছে নিজের বরের সুনাম, এবার কাজের কথায় ফিরে আসি। রাত্রের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে, ধোয়া মাজা শেষ করে এই যে আমার এই তক্তাটাকে কিন্তু আমি মনের মতো করে গুছিয়ে নিলাম। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।